এবার ঈদে এমন একটি ডেজার্ট তৈরি করে পরিবারের সকল সদস্যের মন জয় করে ফেলুন। ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়ে আমি চেষ্টা করব আজ আপনাদের সাথে ইতালিয়ান এই ডেজার্ট তিরামিসুর রেসিপি শেয়ার করার। তাহলে চলুন তৈরি করে ফেলি। যা তৈরি করতে আমাদের এখানে লাগবে মিল্ক মেরি বিস্কুট। আপনারা চাইলে অন্য কোনো মিল্ক বিস্কিটও ব্যবহার করতে পারেন। আর আরও আমাদের লাগবে হাফ কাপ গরুর দুধ ও 1 টেবিল চামচ কফি পাউডার। এখানে কিন্তু আপনারা আরও কম খরচে তৈরি করতে চাইলে দুধের পরিবর্তে শুধু পানিও ব্যবহার করতে পারেন। কফি শুধু পানির মধ্যে ভিজিয়ে করলেও হবে, কিন্তু আমি এখানে দুধ ব্যবহার করছি, এতে করে ফ্লেভার আর একটু বেশি ভালো পাওয়া যাবে। এখন প্রতিটি বিস্কুট আমরা দুধ আর কফির এই মিশ্রণের মধ্যে খুব ভালো মতো ভিজিয়ে এভাবে 2 লেয়ার করে আমরা এভাবে একটি ডিশের উপরে সাজিয়ে দিব। এক লেয়ার করে দিলে অনেক বেশি পাতলা হয়ে যায়, এজন্য আমরা বিস্কিট 2 লেয়ার করে এভাবে দিয়ে দিব। আর এখন বিস্কিটের উপরে পরবর্তী লেয়ারের জন্য আমাদের লাগবে হুইপ ক্রিম, যা আমি তৈরির জন্য লিকুইড হুইপ ক্রিম নিয়েছি এখানে 1 কাপের মতো। 1 কাপ হুইপ ক্রিম নিয়ে একটি ইলেকট্রিক বিটারের সাহায্যে আমরা লো বিটে খুব ভালো মতো বিট করে নিব 1 থেকে 2 মিনিটের মতো। 1 থেকে 2 মিনিটের মতো বিট করে নেওয়ার পরে যখন এরকম একটা কিছুটা থকথকে পর্যায়ে আসবে, তখন এর মধ্যে আমি দিয়ে দিব 4 টেবিল চামচের মতো সুগার পাউডার। আমি চিনি খুব ভালো মতো ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়ে একদম পাউডার করে নিয়েছি, তারপরে ব্যবহার করছি। এরপরে আবারও খুব ভালো মতো বিট করে নিব যতক্ষণ না পর্যন্ত এটা একদমই ফোমি একটা ভাব চলে আসছে এর মধ্যে। বিট করতে করতে যখন দেখবেন এইরকম একটা ফোমি ভাব চলে এসেছে, তখন এর মধ্যে আমি একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য। এরপরে আবারও খুব ভালো মতো বিট করে নিব 2 থেকে 3 মিনিটের মতো। 2 থেকে 3 মিনিটের মতো বিট করে নিলেই দেখবেন একদম পারফেক্টভাবে বিট করে নেওয়া হয়ে গেছে। আর আপনার ক্রিমটা একদম খুব সুন্দর একটা ফোমি একটা স্ট্রাকচারে চলে আসবে। এরপরে আমরা বিস্কিটের যে লেয়ারটা করেছিলাম তার উপরে এই হুইপ ক্রিম খুব ভালো মতো ছড়িয়ে দিব। এরপরে আবারও একটি লেয়ারে আমরা বিস্কিট দিব, তারপরে আবারও আমরা হুইপ ক্রিমের একটি লেয়ার দিব। এরপরে আমাদের দুধ আর কফির যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম তা উপর দিয়ে এভাবে হাত দিয়ে ছিটিয়ে দিয়ে এর উপরে একটু কোকো পাউডার ডাস্ট করে দিব। আর এটা ফ্রিজে নর্মাল রেখে দিব 5 থেকে 6 ঘন্টার জন্য। এরপরে ফ্রিজের নর্মাল থেকে বের করে এভাবে কেটে পরিবেশন করুন আর পরিবারের সকলের প্রশংসা কুড়িয়ে নিন, কারণ এটা খেতে অনেক অনেক বেশি মজার হয় আর ছোট থেকে বড় সবাই এটা অনেক পছন্দ করবে। আর আমি আপনাদের আগে বলেছিলাম একদম সহজ রেসিপিতে শেয়ার করব, দেখলেন তো? ধন্যবাদ।